নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। বঙ্গোপসাগরে এই মুহূর্তে অবস্থান করছে বিপরীত ঘূর্ণাবর্ত অর্থাৎ অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন এবং তার সঙ্গে যুক্ত রয়েছে একটি সক্রিয় নিম্নচাপ অক্ষরেখা। তার জেরে কিন্তু বৃষ্টি অব্যাহত রয়েছে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এসব রাজ্যগুলিতে। একই সঙ্গে মধ্য ভারতের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি হচ্ছে এবং সেই সঙ্গে ঝড় এবং বজ্রপাতও কিন্তু হচ্ছে বেশ কিছু অঞ্চলে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই বৃষ্টি কিন্তু অব্যাহত থাকবে। তো কতদিন এই বৃষ্টি অব্যাহত থাকবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে আজ থেকে দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি বাড়বে এবং কিছু কিছু জেলাতে বিক্ষিপ্ত শিলাবৃষ্টিও হতে পারে এবং কয়েকটা জেলাতে কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে দুপুরের পরপর সময়। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে কবে থেকে গোটা বাংলা জুড়ে এই ঝড় বৃষ্টি কমে যাবে এবং সেই সঙ্গে গোটা বাংলা থেকে নিম্নচাপের মেঘ কেটে গিয়ে পরিষ্কার রোদ ঝলমলে আকাশ দেখা যাবে। একই সঙ্গে আজকে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী নতুন আপডেট দিচ্ছে আবহাওয়া সংক্রান্ত, কোথায় কেমন মেঘ রয়েছে এবং আগামী 3 থেকে 4 দিনের মধ্যে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় কোন কোন সময় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর দিতে আমাদের সুবিধা হবে। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর দেখাবো। আমরা প্রথমেই নজর রাখবো পশ্চিমবঙ্গের দিকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ছবিটা, উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলায় কিন্তু মেঘ রয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে মুর্শিদাবাদ জেলাতে, নদিয়া জেলা, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া হুগলি এবং উত্তর 24 পরগনা জেলার কিছু কিছু অংশে মেঘ রয়েছে। বাকি উপকূলবর্তী জেলাগুলি অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া হাওড়া, কলকাতা এই সমস্ত অঞ্চলে কিন্তু মেঘের পরিমাণ কম রয়েছে। তবে মেঘ কিন্তু বাড়বে, বেলা বাড়লে কিন্তু বজ্রমেঘ তৈরি হবে এবং এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হবে, এমনটা কিন্তু সম্ভাবনা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঝাড়গ্রামের দিকেও কিন্তু মেঘ প্রবেশ করছে। এই মুহূর্তে উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জুড়ে কিন্তু মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতও কিন্তু হয়েছে, বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত হবে। আর উত্তরবঙ্গের ওপরের 5 জেলার মধ্যে ভারী মেঘ রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার জেলাতে। কোচবিহার জেলায় কিন্তু মেঘের পরিমাণ একটু কম রয়েছে। এছাড়া এই মুহূর্তে আসাম সহ উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু মেঘলা আকাশ এবং দফায় দফায় বৃষ্টিপাতও হচ্ছে, বিক্ষিপ্ত হবে এবং গোটা ত্রিপুরা জুড়ে কিন্তু মেঘলা আকাশ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বিহার, ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে ওড়িশাতেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে। আর মধ্য ভারতের মধ্যে ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। তবে এই মুহূর্তে উত্তর ভারতের বেশিরভাগ অংশ এবং উত্তর পশ্চিম ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। আর দক্ষিণ ভারতে কিন্তু মোটের ওপর পরিষ্কার আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। এবারে আমরা দেখে নেব আজকে সকালের পরপর কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে নতুন করে কি কি আপডেট দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন ওয়েদার সিস্টেম ফোরকাস্ট এবং ওয়ার্নিংয়ের মধ্যে বলা হয়েছে এই মুহূর্তে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে মধ্যপ্রদেশের উপরে এবং সেই সঙ্গে বলা হয়েছে বঙ্গোপসাগরের উপরে একটা বিপরীত ঘূর্ণাবর্ত বা অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে। এই দুই সিস্টেমের মধ্যে দিয়ে কিন্তু একটা নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছে, অর্থাৎ সক্রিয় নিম্নচাপ অক্ষরেখা কিন্তু চলে গেছে। তার জেরে কিন্তু বৃষ্টি অব্যাহত থাকবে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, সেই সঙ্গে মধ্য ভারতের মধ্যে মধ্যপ্রদেশ এবং সেই সঙ্গে ছত্তিশগড় এবং মহারাষ্ট্রের বিদর্ভ অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে। কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে। একই সঙ্গে বলা হচ্ছে আরও একটা সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে আসাম সংলগ্ন অঞ্চলে, উত্তর পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, তার জেরে কিন্তু উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে বৃষ্টিপাত হবে। একই সঙ্গে বলা হয়েছে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু হাজির হয়েছে রাজস্থানের কাছে, দক্ষিণ পশ্চিম রাজস্থান সংলগ্ন অঞ্চলে একটা নতুন করে ডাব্লিউডি প্রবেশ করেছে, তার জেরে কিন্তু আবারও মেঘলা ওয়েদার তৈরি হবে উত্তর পশ্চিম ভারতের বেশ কিছু রাজ্যে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে বিশেষ আপডেটটি জারি করা হয়েছে সেখানে রাজ্যের উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য কী কী পূর্বাভাস দেওয়া হয়েছে সেগুলো আমরা দেখে নেব। প্রথমে দক্ষিণবঙ্গের জেলাগুলো নিয়ে আলোচনা করব, তারপর উত্তরবঙ্গের জেলাগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে 21শে মার্চ 2025 তারিখের জন্য যে আপডেটটা দেওয়া হচ্ছে সেখানে বলা হয়েছে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি, পূর্ব বর্ধমান, হাওড়া এই সব জেলাগুলোর দু এক জায়গায় ঝোড়ো হাওয়াসহ বজ্র ঝড় বৃষ্টি হতে পারে। বাতাসের গতি থাকবে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা। এছাড়া বজ্রপাত, শিলাবৃষ্টি এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য জেলাগুলিতে দু এক জায়গায় ঝোড়ো হাওয়া সহ বজ্র ঝড় বৃষ্টি হতে পারে। বাতাসের গতি বলা হচ্ছে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা। এছাড়া বজ্রপাত এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর 22শে মার্চ 2025-এর জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে দক্ষিণবঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এই সব জেলার দু এক জায়গায় ঝোড়ো হাওয়া সহ বজ্র ঝড় বৃষ্টি হতে পারে। বাতাসের গতি থাকতে পারে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা। একই সঙ্গে বজ্রপাত, শিলাবৃষ্টি এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই সব জেলার দু এক জায়গায় ঝোড়ো হাওয়া সহ বজ্র ঝড় বৃষ্টি হতে পারে এবং বাতাসের গতি বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা। একই সঙ্গে বলা হচ্ছে বজ্রপাত এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলিতে এক বা দু জায়গায় ঝোড়ো হাওয়া সহ বজ্র ঝড় বৃষ্টি হতে পারে, সেখানে বাতাসের গতি থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সেই সঙ্গে বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বাকি জেলাগুলিতে।
এরপর উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে বলা হয়েছে আজকে 21শে মার্চের জন্য উত্তরবঙ্গের সব জেলায় দু এক জায়গায় ঝোড়ো হাওয়া সহ বজ্র ঝড় বৃষ্টি হতে পারে এবং বাতাসের গতি বলা হয়েছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা, সেই সঙ্গে বজ্রপাত এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর 22শে মার্চ 2025 তারিখের জন্য বলা হয়েছে উত্তরবঙ্গের মধ্যে মালদা, দক্ষিণ দিনাজপুর এবং আলিপুরদুয়ার এই তিন জেলায় দু এক জায়গায় ঝোড়ো হাওয়া সহ বজ্র ঝড় বৃষ্টি হতে পারে এবং বাতাসের গতি বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা, সেই সঙ্গে বজ্রপাত, শিলাবৃষ্টি এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলিতে দু এক জায়গায় ঝোড়ো হাওয়া সহ বজ্র ঝড় বৃষ্টি হতে পারে। বাতাসের গতি বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সেই সঙ্গে বজ্রপাত এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে। এরপরে মৎস্যজীবীদের জন্য বলা হয়েছে যে আজ 21শে মার্চ পর্যন্ত পশ্চিমবঙ্গ উপকূলে মাঝে মধ্যে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। মৎস্যজীবীদের আজকে 21শে মার্চ 2025 তারিখ পর্যন্ত সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া বলা হয়েছে সম্ভাব্য প্রভাব কী পড়বে, দাঁড়িয়ে থাকা ফসল অর্থাৎ যে পাকা ফসল রয়েছে মাঠে, সেই সঙ্গে শাকসবজি এবং উদ্যান চাষের কিছু ক্ষতি হতে পারে। দ্বিতীয়ত বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষত খোলা জায়গায় এবং টিলা বা দুর্বল কাঠামোর ক্ষতি হতে পারে, অর্থাৎ ছোট যে বাড়িগুলো সেগুলো ক্ষতি হতে পারে। শহরাঞ্চলে যান চলাচল ব্যাহত হতে পারে। দুর্যোগে আপনারা কী কী সতর্কবার্তা অবলম্বন করবেন দেখে নিন। বলা হচ্ছে বজ্রঝড় চলাকালীন নিরাপদ স্থানে আশ্রয় নেবেন, গাছ বা বৈদ্যুতিক খুঁটির নিচে আশ্রয় নেওয়া থেকে বিরত থাকবেন এবং জলাশয়ের সংস্পর্শ এড়াবেন। বজ্রঝড়ের সময় যান চলাচল উপযুক্তভাবে নিয়ন্ত্রণ করা যেতে পারে। এবারে আমরা অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো যে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় আগামী 3 থেকে 4 দিন ঝড় বৃষ্টি কোন কোন সময় হবে এবং কবে এই ঝড় বৃষ্টি কেটে গিয়ে নিম্নচাপ কেটে গিয়ে পরিষ্কার রোদ ঝলমলে আকাশ দেখা যেতে পারে সেই সংক্রান্ত আপডেট আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আজকে 21শে মার্চ শুক্রবার, আজকে সকালের দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে বীরভূম, মুর্শিদাবাদ, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান জেলা, পুরুলিয়া জেলা, নদিয়া জেলা এবং সেই সঙ্গে পূর্ব বর্ধমান জেলার কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আজকে দুপুরের পরপর কিন্তু আবারও বজ্রমেঘ তৈরি হবে, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলায় বজ্রমেঘ তৈরি হবে এবং পূর্ব মেদিনীপুর জেলায় কিন্তু কিছু অংশে বজ্রমেঘ তৈরি হতে পারে। তার জেরে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বিক্ষিপ্ত শিলাবৃষ্টিও কিন্তু হতে পারে বিকালের দিকে এবং সন্ধ্যার দিকে। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে কলকাতা, হাওড়া, হুগলিতেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরপর রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে কিন্তু আকাশ কিছুটা কেটে যাবে এবং বৃষ্টি কিন্তু বন্ধ হবে দক্ষিণে রাতের দিকে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাতের পর মধ্যরাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে। উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু কিছুটা বৃষ্টি বাড়তে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং মধ্যরাতে দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলাতেও কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং ঝড়ের সম্ভাবনা থাকছে, বিক্ষিপ্ত হবে। এরপর আগামীকাল 22শে মার্চ শনিবার আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে, কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে ঝাড়গ্রাম জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। তারপরে আমরা দেখে নেব বেলা বাড়লে কী অবস্থা হবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবারও বজ্রমেঘ তৈরি হবে ঝাড়খণ্ড এবং ওড়িশার দিকে এবং সেই মেঘগুলো পূর্ব দিকে ধাবিত হবে। তার জেরে কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিকাল থেকে সন্ধ্যার মধ্যে কিন্তু নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, সেই সঙ্গে হাওড়া, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এইসব জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপর মধ্যরাতের দিকে এবং সেই সঙ্গে গভীর রাতের দিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলো কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। বিশেষ করে কলকাতা, হাওড়া, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিক্ষিপ্ত হবে। তবে এই সময়টা কিন্তু উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টিপাত হবে না, মেঘলা আকাশ থাকবে, খুব একটা বৃষ্টিপাত কিন্তু হবে না। এরপর আমরা দেখতে পাচ্ছি যে মধ্যরাতের দিকে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে উত্তর দিনাজপুর জেলা, দার্জিলিং এবং সেই সঙ্গে জলপাইগুড়ি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং ভোরের দিকেও কিন্তু ঝড় বৃষ্টি অব্যাহত থাকতে পারে। রবিবার 23শে মার্চ সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, সেই সঙ্গে দার্জিলিং এবং উত্তর দিনাজপুর জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিম মেদিনীপুর এবং সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবার কিন্তু বজ্রমেঘ তৈরি হবে, এটা বলা হচ্ছে মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সব জেলায় কিন্তু বজ্রমেঘ তৈরি হবে এবং বিকালের মধ্যে এই সব জেলায় কিন্তু বিক্ষিপ্ত হবে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। এরপর সন্ধ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, উত্তর 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলা কিছু কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে হালকা। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে কিন্তু আকাশ আস্তে আস্তে পরিষ্কার হবে এবং সোমবার 24শে মার্চ থেকে কিন্তু আস্তে আস্তে পুরোপুরি আকাশ পরিষ্কার হতে শুরু করবে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ থেকে ঝড় বৃষ্টি বিদায় নেবে এবং পরিষ্কার রোদ ঝলমলে আকাশ কিন্তু দেখা যেতে পারে সোমবার 24শে মার্চ থেকে।